রাষ্ট্র করতে হবে। ভারত যে প্রেসক্রিপশন দেয় সেই প্রেসক্রিপশন অনুযায়ী অন্য কারোর মাধ্যমে, এটা শেখ হাসিনার মাধ্যমে তো পুরোপুরি করা যায় না, অন্য কারোর মাধ্যমে সেটা করা যাবে, করা সম্ভব। এবং এরা দেখবেন এই যে সামনে পাঠ্যপুস্তক নিয়ে যে আলোচনা আসবে, এই আলোচনায় তারা ভেটো দেবে। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যে কথা হচ্ছে সেটাতেও কিন্তু তারা ভেটো দিচ্ছে এখন। সো এই মানুষগুলোর হাতে যদি এটা থাকে, এরা যদি নাকি মানে আমাদের আলোচনাকে কোনো গুরুত্বই না দেয়, পাত্তাই না দেয়, বা পিনাকিদা বলেন, মাহমুদুর রহমান বলেন, আপনি বলেন, মিনার রশিদ বলেন, মুশফিক ভাই দেশে যাওয়ার পরে হয়তো তাকে একটু পাত্তা দেওয়া হচ্ছে, তিনি দেশ এখানে থাকা অবস্থায় কিন্তু তাকে নিয়েও ওইভাবে আলোচনা করা হয় নাই। তা আমরা গেলেও হয়তো এরকম কিছু দৌড়াদৌড়ি দেখা যাবে। তো বেসিক্যালি যারা কিনা এখন এই সিদ্ধান্তগুলো গ্রহণ করছে, তারা যদি এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, প্রথম আলো এবং ডেইলি স্টারের যেই মানে সুশীল মার্কা যেই কথাবার্তা তারা তুলে ধরতে চাচ্ছে, সেটা যদি করা সম্ভব হয়, তাহলে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্রের দিকে যাবে আমি মনে করি। এবং এখানে রাজনীতি বলতে রাজনৈতিক দলের হাতে রাজনীতি পট পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না।
হুম, ধন্যবাদ ইলিয়াস। পিনাকিদা, একটু আপনার কাছে আসি। এই পর্যন্ত ধরেন আপনি আমার সাথে অনেক আগে, আরো তিন তিন বছর আগে বোধহয় আমরা সর্বশেষ শো করছিলাম এই চ্যানেলে। তো কিভাবে দেখেন, মানে আপনি নিজেও তো আসলে ধরেন কথা বলতে যেয়ে অনেক রকমের আক্রমণের শিকার হয়েছেন, অনেক রকমের ভাষণ আপনাকে নিয়ে করা হয়েছে, তারপর আপনি চালিয়ে গেছেন এবং আপনার যেই এত ফ্রান্সের যে ব্যস্ত জীবন তার মধ্যেও যেই মানে পড়াশোনা করে তথ্য দিয়ে তথ্য উপাত্ত বিশ্লেষণ দিয়ে যে তুলে ধরা, তো তাতে আপনি এর মধ্যে বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন আপনার অনুষ্ঠানগুলোয় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। আমরা আরেকটু স্পেসিফিক আপনার কাছে শুনতে চাই যে এই এই এখন আপনার অবস্থানটা কি, কি মনে করেন, কিভাবে দেখছেন, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
ধন্যবাদ কনক। এখানে আরো ধন্যবাদ মাহমুদ ভাই, ইলিয়াস এবং মনির ভাই। আমরা পরস্পর কিন্তু মাঝে মাঝে, জানে না বোধহয় এটা দর্শকেরা, আমরা পরস্পর মাঝে মাঝে কথাবার্তা বলি। হ্যাঁ, আমার সবচেয়ে বেশি কথাবার্তা বলা হয় সম্ভবত মনির ভাইয়ের সাথে, মিনার রশিদ ভাইয়ের সাথে, তারপরে কথাবার্তা বলি ইলিয়াসের সাথে তো দুই দিন আগেই বোধহয় কথা বললাম আমি। ইলিয়াসের সাথে কথা বলা হয়, মাহমুদ ভাইয়ের সাথেও কথা বলা, আপনার সাথে তো হয়ই। তো আমরা যে অ্যাক্টিভিজমটা বিগত সময়কালে চালিয়ে গেছি, আমরা পারস্পরিক যোগাযোগ এবং পারস্পরিক একটা নির্ভরশীলতার মাধ্যমে এটা আমরা চালিয়েছি এবং আমাদের মধ্যে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং আছে যে আমরা কোন দিকে যাচ্ছি, কি কি করব, কি করা উচিত সেটা নিয়ে। যেমন ইলিয়াস আমাকে দুই দিন আগেই বোধহয়, না এক সপ্তাহ আগে বোধহয় ফোন করলো। ইলিয়াস ফোন করলে বললো যে দাদা ওই যে জাতীয় সঙ্গীতের ব্যাপারটা নিয়ে একটু ধরেন, আমরা সবাই মিলে একসাথে একটু কথা বলি। আমি ইলিয়াসকে বলছিলাম যে যদি সংবিধান পরিবর্তন করি তাহলে তো জাতীয় সঙ্গীত, এটা আমার স্ট্যান্ড ছিল আর কি, জাতীয় সঙ্গীত এমনিতেই পরিবর্তন হয়। তো ইলিয়াস আমাকে বোঝালো যে না, এটা কিন্তু নাও হইতে পারে। হ্যাঁ, মানে সংবিধান পুরোটা পরিবর্তিত হলে জাতীয় সঙ্গীতটা আগেরটাই থাকলো, এটাও হইতে পারে। তো আমরা এই লেভেল পর্যন্ত খুঁটিনাটি বিষয় পর্যন্ত কিন্তু আলোচনা করি, শেয়ার করি পরবর্তী বিভিন্ন জনের, এই এই এখানে যারা আছি অ্যাটলিস্ট আমরা এটা শেয়ারটা করি। তো আমাদের এই সবারই যেটা চাওয়া, এটা কমন চাওয়া যেটা, মানে হয়তো আমাদের অনেকের বিভিন্ন রকমের ফ্রাস্ট্রেশন আছে, তো কমন চাওয়া যেটা, সেটা এক নাম্বার হচ্ছে যে বাংলাদেশে আর ফ্যাসিবাদ কখনো ফিরে আসবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, বাংলাদেশ এই স্বৈরশাসন, তীব্র স্বৈরশাসন, আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ এবং বাংলাদেশকে ইন্ডিয়ার ভেসেল স্টেট বানানোর যে চেষ্টা, এটা এটা শুরু হয়েছে আওয়ামী লীগের হাত ধরে এবং আওয়ামী লীগ এটা করছে। সো আওয়ামী লীগের রাজনীতি যেন বাংলাদেশে আর কখনো দাঁড়াতে না পারে। তিন নাম্বার, বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদ যেটা প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে, হাসিনা সরকারের মাধ্যমে, সেই ভারতীয় আধিপত্যবাদ যেন হাত গুটায়, আমরা যেন আমাদের মর্যাদা নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি এবং জাতীয় মর্যাদাকে যেন আমরা ঊর্ধ্বে তুলে ধরতে পারি। তিন নাম্বার। চার নাম্বার, বাংলাদেশ যেন একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিকশিত হয়, এর সম্ভাবনাটা যেন সেভাবে বিকশিত হয়। এই চারটা আমাদের আকাঙ্ক্ষা। আমি মনে করি যে এই এই ব্যাপারে আমরা সবাই এখানে যারা আছি চার পাঁচজন, আমরা সবাই একমত এবং এটার জন্য আমাদের সমস্ত অ্যাক্টিভিজম ডেডিকেটেড ছিল সোফার। তো তারপরে একটা বিপ্লব হলো, এই বিপ্লবটা যে হয়ে যাবে এটা আমি যতই বলি যে আমি অনেক আশা দেখাইছি, মানুষজন আমাকে বলতো যে আপনি তো প্রত্যেকদিন হাসিনাকে ফেলায় দেন। হ্যাঁ, আমি দেখাইছি এটা, কিন্তু স্টিল এটা এখন আমার কাছে স্বপ্নের মতো যে এটা সম্ভব হয়েছে, এটা হাসিনা পালিয়ে গেছে এবং আমি ফ্যাসিবাদ পরাজিত হয়েছে এইভাবে। এবং আমার এটা এখানে ইলিয়াস যতই ইয়ে বলুক, ইলিয়াস যতই পেসিমিস্টিক ওয়েতে বলুক, আমি মনে করি না যে আওয়ামী লীগ আর জীবনে স্বনামে বা হাসিনার পরিবার কখনো বাংলাদেশে প্রতিষ্ঠা পাবে, এটা সম্ভব না। কিন্তু ধরেন যে আমরা যে আকাঙ্ক্ষাটা নিয়ে এই কাজগুলো করলাম, সে আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারলাম না, কাছাকাছিও যেতে পারলাম না। মানে আমরা বলি এক কথা, হয় আর এক কথা। আমরা বলি বিপ্লব, সরকার বিপ্লবী হলো না। মাহমুদ ভাই যেটা বললেন যে আমি এটা খুব সহজ ইয়েতে বলছিলাম যে বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে কার কার কল্লা যেত এই সরকার? কয়েকজনের যেত, ছাত্র নেতাদের যেত অবশ্যই, আসিফ নজরুলের যেত, কারণ উনি মাঠে নামছিলেন, শুভ্র ভাই আর প্রফেসর ইউনূসকে জেলে পাঠানো হতো। এই কয়েকজন, পাঁচজন ছাড়া, ছয়জন ছাড়া এই সরকারের আর কারো কিচ্ছু হতো না, যেমন ছিল তেমনই থাকতো। এখনো বাংলাদেশে ভালো করে টকশো করতেন, এটা করতেন, সেটা করতেন, যাতায়াত করতেন, কোনো সমস্যা হতো না, দেশ ছাড়তে হতো না, কিছু হতো না। তো তার মানে এই সরকারে যদি হাসিনার থ্রেট বা বিপ্লব ব্যর্থ হলে এদের কারোই কোনো ক্ষতি হতো না। তো সেই জন্য আমি মনে করি যে যারা বিপ্লব ব্যর্থ হলে যাদের কোনো ক্ষতি হতো না, তাদের কি আদৌ এই সরকারে একটা পজিশন নেওয়াটা নৈতিকভাবে সঠিক হয়েছে?
অ্যা উনি যে আসলেন, সরকারে আসলেন, বসলেন। তাহলে এই যে এত রক্তপাত, এত উম এত কান্না, এত অশ্রু, অ্যা এই এইটার প্রতি কি উনি অ্যা উম অ্যা জাস্টিস করতে পারবেন? অ্যা যারা আছেন। আমরা বাদ দিলাম, মানে প্রফেসর ইউনূস ডাকছেন অথবা যেভাবে হোক ছাত্ররা ডাকছে বা কিভাবে হইছে আমি জানি না। কিভাবে সিলেকশন হইছে আমি জানি না। কিন্তু উনারা যে আছেন, উনাদের কি উচিত হইছে যে এই, এই পজিশনটা নেওয়ার? উচিত হয়নি। নৈতিকভাবে এটা কিন্তু মরালি রাইট না। আম আবার আরেকটা জিনিস দেখেন, মানে আমি শুধু মরালি রাইট এর কথাই বল বলতে চাই না। আমি আরেকটা জিনিস দেখেন যে, যেকোনো ইনস্টিটিউটের একটা শক্তি থাকে। মানে ধরেন কনক সরোয়ার চ্যানেলের একটা শক্তি আছে। ইলিয়াসের চ্যানেলের একটা শক্তি আছে। এটা একটা ইনস্টিটিউট হিসেবে দাঁড়ায় গেছে, তাই না? এত, এত সাবস্ক্রাইবার। ইভেন আমার চ্যানেলেরও একটা শক্তি আছে। যেকোনো ইনস্টিটিউটের একটা শক্তি আছে। হ্যাঁ, আমি এটা চ্যানেল দিয়েই বোঝাই। ধরেন অ্যাম কনক, আপনার সাবস্ক্রাইবার কত এখন?
এই নয় এর কাছাকাছি, নয় লাখের কাছাকাছি।
নয় লাখ সাবস্ক্রাইবার। তো এইটা কিন্তু আপনার চ্যানেলের একটা অর্গানাইজ শক্তি, অর্গানিক একটা শক্তি। মানে konok sarwar বাদ দিলেও আপনার চ্যানেলের একটা অর্গানিক শক্তি, অর্গানিক শক্তি হচ্ছে নয় লাখ সাবস্ক্রাইবার আছে। যার কাছে আপনি চ্যানেলে যাই তোলেন না কেন, আপ করেন না কেন, একটা নোটিফিকেশন যাবে। এবং তাদেরকে দেখার জন্য ইউটিউব নিজের তরফ থেকেই তাদেরকে বলবে যে আসো এখানে দেখো তোমার এই চ্যানেলে নতুন কন্টেন্ট আপ, আপ হয়েছে, তাই না? এটা কিন্তু চ্যানেলের একটা অর্গানিক শক্তি।
জি।
হ্যাঁ, বাট এইটার সাথে konok sarwar একজন ফিগার হিসেবে তার শক্তিটা যুক্ত হয়ে এই konok sarwar চ্যানেলের যে ওভারঅল ইনফ্লুয়েন্স সেটা তৈরি হয়, তাই না? আমার চ্যানেলও তাই, ইলিয়াসের চ্যানেলও তাই। তো রাষ্ট্রেরও সেরকম একটা শক্তি থাকে, অর্গানিক শক্তি। রাষ্ট্রের আমলাতন্ত্র থাকে, তার ব্যুরোক্রেসি থাকে, তার প্রশাসন থাকে, তার ইনস্টিটিউট গুলো থাকে, এগুলো সবগুলো মিলেই শক্তি। এটার পাশাপাশি যখন রাষ্ট্রের শাসক বা রাষ্ট্রের নেতার শক্তিটা যুক্ত হয়, তখন তার ওভারঅল ইনফ্লুয়েন্সটা তৈরি হয়। এখন ধরেন আমি যদি বলি, আমি কারো নাম ধরে বলতে চাই না, ধরেন আমি বললাম যে পররাষ্ট্র উপদেষ্টা। হ্যাঁ, পররাষ্ট্র উপদেষ্টা পলিটিক্যালি কত ইম্পর্টেন্ট, কতখানি ইম্পর্টেন্ট? জিরো, শূন্য। মানে পলিটিক্যালি উনার ইনফ্লুয়েন্স কি? মানে উনি যদি পররাষ্ট্র উপদেষ্টা না হতেন, উনি যদি রাস্তায় দাঁড়াইতেন, ওনার কাছে এসে কয়জন কথা বলতো, কারা যেত? হ্যাঁ, বা উনি যদি ডাকতেন যে আসেন আমরা আজকে রাজপথে নামবো, আমরা আজকে এইটার ব্যাপারে আমি প্রতিবাদ করব, এই যে ইন্ডিয়া ছেড়ে দিয়েছে ইয়ে, মানে উনি উপদেষ্টা না কিন্তু উনি একজন পার্সন, ইন্ডিয়া ছেড়ে দিয়েছে আজকে ইয়ে, আসেন আমরা আজকে প্রতিবাদ করব, বন্যা হয়েছে প্রতিবাদ করব, উনি উপদেষ্টা না, কয়জন লোক আসতো ওনার ডাকে?
হুম, হুম।
তো এটাই তো ওনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। তাহলে ওনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কি? শূন্য। তাহলে একটা বিপ্লবী সরকারে যদি এইরকম লোক থাকে, তাহলে এইটা রাষ্ট্রের যে ইনস্টিটিউশনাল, যে স্ট্রাকচারাল যে ফোর ক্ষমতা, পাওয়ার, সেটার বাইরে যেতে পারে না।
হুম? সেটাকে ছাপিয়ে যেতে পারে না। এটাকে যখন ছাপিয়ে যায় তখন রাষ্ট্র এবং ওই সময়ের শাসনটা আ একটা ফেনোমেনা হয়ে ওঠে। আমরা যদি এটা ইয়ের ক্ষেত্রে দেখি, ধরেন আমরা যদি জিয়াউর রহমানের ক্ষেত্রে দেখি। জিয়াউর রহমান যখন আসলেন, ক্ষমতায় আসলেন, একটা রাষ্ট্র ছিল। কিন্তু জিয়াউর রহমান তার পার্সোনাল কারিশমাটাকে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যে অ্যা উনি এই রাষ্ট্র ছাপিয়ে উনি একটা ব্যাপক একটা প্রভাব সৃষ্টি করতে পারলেন। তাই না? তো সেই জিনিসটা যখন হলো না, তাহলে এই বিপ্লবটা রিডিউসড হয়ে যায়। মানে বিপ্লবী বিপ্লবের লোক নাই রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্র ক্ষমতার মধ্যে এবং অ্যা এটা বিপ্লবী সরকার হয় না এবং যারা যায় তাদের পার্সোনাল ক্যারিশমাটা এমন একটা জায়গায় না যে তারা এই রাষ্ট্রকে কিছু দিতে পারছেন। হ্যাঁ? কিছু পারছেন না দিতে। তো সেই জন্যে মাহমুদ ভাই যেটা বললেন যে, যে স্লো এটা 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 ফাংশন করছে যেভাবে, যেভাবে রেসপন্ড করছে একটা ইস্যুতে, সেটা অনেক স্লো, এটা খুব এফেক্টিভ না, সেটা সেই কারণেই হচ্ছে। এখন ধরেন একজন ইন্ডাস্ট্রিতে ইয়ে হচ্ছে, ইন্ডাস্ট্রিতে আনরেস্ট হচ্ছে, তো বা আনসারে বিদ্রোহ হচ্ছে, তো আনসারে বিদ্রোহ হচ্ছে ওইখানে যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি যে দাঁড়িয়ে ওদের সামনে যদি কনফ্রন্ট করতে না পারেন, হুম, তাহলে তো কি হলো, তাই না? তাহলে তো হবে না। তো তাহলে এই সরকারের এমন লোকজন থাকা দরকার ছিল যেখানে সামনে দাঁড়িয়ে কনফ্রন্ট করতে পারবে এই ইস্যুগুলোতে। হ্যাঁ, তো ধরা যাক আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরা যাক যে বাংলাদেশের মিডিয়াতে এখানে যদি কনক স্যার ইয়ে ইলিয়াস যেই ফ্রাস্ট্রেশনের কথা বলল যে এই এই কাজ করছে মিডিয়া, আমাদেরকে আমাদেরকে ডেমোনাইজ করেছে, আমাদেরকে অপমান করেছে ইত্যাদি ইত্যাদি। ধরেন ইলিয়াস বাংলাদেশে আছে এখন, এই মুহূর্তে ইলিয়াস বাংলাদেশে আছে, ও প্রেস ক্লাবে যাচ্ছে, হ্যাঁ, এবং ইলিয়াস মিডিয়াতে আমাদের ভয়েসটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে। ইলিয়াস যেভাবে কাজ করতো ওই কাজটা কেউ করছে এখন?
না।
আপনাকে মনে হয় ইলিয়াস যদি ঢাকায় থাকতো এই মুহূর্তে এবং কাজে থাকতো, বাংলাদেশের মিডিয়া আজকে যেভাবে প্রথম আলো কাজ করছে, ডেইলি স্টার কাজ করছে, এই কাজটা করতে পারতো?
হুম।
বলেন, আমি অনেস্টলি জানতে চাচ্ছি, ইলিয়াস যদি থাকতো পারতো?
না, পারতো না, না পারতো না।
পারতো না। তাহলে ইলিয়াসকে ক্ষমতায় যাওয়ারও দরকার নাই, ইলিয়াসকে কোনো পদ দেওয়ারও দরকার নাই, শুধু ইলিয়াসের মাঠে প্রেজেন্স, বাংলাদেশে প্রেজেন্সটাই পরিস্থিতিকে অনেক পরিবর্তন করে দিতে পারতো। আমি এখনো মনে করি যে মাহমুদ ভাই যদি দেশে থাকতেন, এখন এই মুহূর্তে যদি দেশে থাকতেন, বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওটা অনেক অনেক পাল্টে যেত। হুম?
আম, আ, উনি কথা বলতেন, উনি মাঠে যেতেন, উনি কর্মসূচিতে যেতেন, আম, উনি ডাক দিতেন জনগণকে, আম, উনি সেমিনারে যেতেন, উনি দরকার হলে প্রফেসর ইউনূসের সাথে কথা বলতেন। আমি জানি না মাহমুদ ভাই কেন যাচ্ছেন না, এবং আমি মনে করি যে মাহমুদ ভাইয়ের প্রেজেন্স ফিল্ডে এই পরিস্থিতিটাকে অনেক অনেকটা পরিবর্তন করে দিতে পারত। আর আমার না যাওয়ার ক্ষেত্রে এবং ইলিয়াসের যেতে না পারার ক্ষেত্রে, যে আমি ইলিয়াসের সাথে কথা বলছি যে কেন ইলিয়াস যেতে পারবে না, এবং আমি মনে করি যে ওর খুব ভ্যালিড রিজন আছে, এবং আমারটা তো আমি ব্যাখ্যা করেছি। তো এই জায়গাটাতে এখন যদি ধরা যাক যে এই সরকার উম, আবার সেই আহ, ঘুরে মাগুর স্যাং আমাদের বগুড়ার ভাষায় বলে আর কি, যে আবার সে আগের ঘটনাই ঘটে গেল আর কি, মানে আহ, একটা সহনীয় আওয়ামী লীগ হ্যাঁ, শাসন আমাদেরকে উপহার দিল, আহ, তাহলে তো উম, আ- এই বিপ্লব তো ব্যর্থ। তাহলে এই বিপ্লব ব্যর্থ, কারণ এই বিপ্লব যেই লক্ষ্য নিয়ে হয়েছিল সেই লক্ষ্যগুলো কোনটাই পূরণ করতে পারল না। এবং এটা যেন কোনোভাবেই একটা সহনীয় আওয়ামী আওয়ামী শাসন, একটা সহনীয় সো কল্ড সেকুলার শাসন যেন না হয়, সেই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে। এবং যদি সত্যিকার অর্থেই ওইদিকে এগোতে চায়, এবং যার কিছু সাইন এখন ডিস্টার্বিং সাইন আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রথম আলো, প্রথম আলো কিভাবে নিউজ করছে এখনো, আহ, সেই জিনিসগুলো যদি আপনি দেখেন, আম, কোন ইস্যুগুলোকে সে ফোকাস করছে সেই ইস্যুগুলোকে যদি দেখেন, এমনকি যে গোপালগঞ্জের হামলা, এই গোপালগঞ্জের হামলায় এটা যে আওয়ামী লীগ হামলা করছে এটা লেখেনি পর্যন্ত প্রথম আলো।
হুম।
এখন কিসের ভয়? হ্যাঁ, আগে না হয় বলতো যে এই এটা ডিজিএফআই এর জন্য লিখতে পারিনি, এটা আওয়ামী লীগের জন্য লিখতে পারিনি, এই বলছে সেই বলছে। এই প্রথম আলো তো লেখে বিএনপির আক্রমণে এটা হইছে, লিখছে কয়েকদিন আগে লিখছে। আমার কাছে দেখেন, আমি আমি ইলিয়াস এই কনক আপনাকে আমি পাঠাচ্ছি আহ, ইয়েটা, আহ, যে কয়দিন আগে এটা লিখছে যে বিএনপির আক্রমণে আহ, মারা গেছে বা বিএনপি আক্রমণ করছে, এটা লিখছে।
জি।
আর এখন তারা লিখতে পারছে না, তাহলে তাহলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, বুঝতে পারছেন?
আমি একটু ইয়েকে কমপ্লিমেন্ট করি আমি পিনাকিকে।
জি, জি।
এর থেকে ভয়ঙ্কর অপতথ্য দিয়েছে প্রথম আলো। যেমন নাটোরে সমন্বয়কদের সভায় একটা গন্ডগোল হয়েছিল এবং সেই সভায় প্রথম আলো লিখে দিল যে বিএনপি আক্রমণ চালিয়েছে, প্রথম আলো যে নিউজ ছিল। আর একই দিনে মানব জমিনে নিউজ দিল যে সমন্বয়কদের দুই গ্রুপের মধ্যে গন্ডগোল হয়েছে এবং এই কারণে বিশৃঙ্খলা হয়েছে। তাহলে এই যে প্রথম আলো মিথ্যা কথা লিখলো যে বিএনপি আক্রমণ করেছে এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবে লিখলো প্রথম আলো এটা, তো এই কাজ তো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে প্রথম আলো। এমন না যে আওয়ামী লীগের বিরুদ্ধে লিখলে কোনো বিপদের জন্য তারা লিখছে না, তা না, তারা আওয়ামী লীগকে সেভ করতে চাচ্ছে। Because তারা ওই যে যে পিনাকি যেটা বললো, একটা সহনীয় আওয়ামী শাসন এবং ভারতপন্থী শাসন প্রথম আলো তৈরি করতে চায় বাংলাদেশ, এটাই হচ্ছে প্রথম আলোর এজেন্ডা।
রাইট, এবং এবং আমি যদি একটা জিনিস একটু শো করি যে ধরেন আজকেই দেখতেছিলাম একটা সংবাদ যে তারা লিখছে যে নতুন বাংলাদেশের দলবাজি দখলবাজির লক্ষণ উদ্বেগের কারণ, টিআইবির আলোচনা সভায় বক্তারা। তো টিআইবি কে আমরা জানি তারা কিছু সমন্বয়কদেরকে নিয়ে এই কাজটি তারা, এই আলোচনাটি তারা করেছেন। অর্থাৎ এখানেও যদি আপনি দেখেন যে বেশ কিছু অপপ্রচারকে তারা অনেকটা সমর্থনের মতো করে এই জাতীয় অনুষ্ঠান করছে। আর ইফতেখারুজ্জামানের ভূমিকা তো আমরা জানি, মানে দুই হাজার নয় সালে দুই হাজার এক সালে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির দায় পুরো বিএনপির উপর চাপানো হয়েছিল, দুর্নীতিতে ফার্স্ট। আর গত পনেরো বছরে দুর্নীতির ধারে কাছেও কিন্তু টিআইবি নাই। বাংলাদেশের অবস্থান তেরো চোদ্দ চব্বিশ এরকম। তারা বিশ্লেষণের স্টাইলটাই তারা চেঞ্জ করে ফেলছে আওয়ামী লীগকে সেভ করার জন্য।
ইলিয়াস, আমি আপনাকে পাঠাইছি, এই যে দেখেন বারো তারিখে এই প্রথম আলো বারোই সেপ্টেম্বরে একটা শিরোনাম, বিএনপির নেতাকর্মীদের হামলায় বিশ ছাত্র আহত, এবং এখানে খুব স্পষ্টভাবে বলছে যে বিএনপি এটা করেছে।
হুম।
আর তার দুই দিন পরে যখন গোপালগঞ্জে মারা গেল তখন সে লিখছে, টাইটেল হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত। আচ্ছা, নিউজের মধ্যে কি লিখছে? নিউজের মধ্যে লিখছে বিএনপির নেতাকর্মীদের অভিযোগ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। এটা সাংবাদিকতা?
এবং আমি চ্যানেল আইতে একটা ই দেখেছি। চ্যানেল আইতে দেখেছি যে বিএনপির এই স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন গ্রামবাসীর সাথে একটা ইয়ের কারণে। হ্যাঁ, গ্রামবাসীর পিটুনিতে তিনি মারা যান। চ্যানেল আইতে এই নিউজটা আ আমি দেখেছি।
তো আম তো প্রথম আলো তো ঠিক হয়নি, ডেইলি স্টার তো ঠিক হয়নি।
হুম।
হ্যাঁ, প্রথম আলো ঠিক হয়নি, ডেইলি স্টার ঠিক হয়নি। আমি কিন্তু আমার ভিডিওগুলোতে কন্টিনিউয়াসলি বলেছিলাম, কয়েকটা জিনিস আমি বলেছিলাম যে প্রথম আলোর মাতব্বরি, হ্যাঁ, প্রথম আলোকে উৎখাত করতে হবে, ডেইলি স্টারকে উৎখাত করতে হবে, ছায়ানটকে উৎখাত করতে হবে, উদীচীকে উৎখাত করতে হবে, সিপিবিকে উৎখাত করতে হবে। এগুলো যদি উৎখাত না হয় তাহলে মানে বাকশাল এবং আওয়ামী শাসন এবং আওয়ামী ন্যারেটিভ, আওয়ামী ফ্যাসিবাদ এটা উৎখাত হবে না। এগুলো পার্ট অফ this ফ্যাসিবাদ। এই এই প্রথম আলো, এই ডেইলি স্টার, এরাই এই ফ্যাসিবাদ তৈরি করেছে। এই এরা যদি না যায় সমাজ থেকে, এদের কর্তৃত্ব যদি কে অপসারণ করা না যায়, তাহলে বাংলাদেশে ফ্যাসিবাদ কখনো দূরীভূত হবে না এবং এদের হাত ধরেই আবার ফ্যাসিবাদ ফিরে আসবে। এবং প্রথম আলো যে ন্যাক্কারজনক ভূমিকা রেখেছে এই সময়গুলোতে, হ্যাঁ, মানে দেখেন আহ ছয় তারিখ থেকে সাত ছয় ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত কতজন মারা গেছে সেটা নিয়ে একটা প্রথম রিপোর্টটা করছে, ছয় থেকে নয় তারিখ পর্যন্ত কতজন মারা গেছে। হুম, কিন্তু এই বিপ্লবের সময় কতজন মারা গেছে সেইটার কোনো অনুসন্ধানের রিপোর্ট নাই। আচ্ছা, আর একটা জিনিস দেখেন যে এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো হাসিনা নাই। হাসিনার আমল নিয়ে প্রথম আলো, ডেইলি স্টার একটা অনুসন্ধানের রিপোর্ট করেছে এই সময় হাসিনার দুর্নীতি নিয়ে?
না।
কোন কিছু করেছে? ডিজিএফআই নিয়ে, আয়নাঘর নিয়ে কোন কিছু করেছে? করেনি। তাহলে, তাহলে কি হলো? তো আপনি তো আপনি তো আপনি তো আপনার আপনার বিজয়টা আসলেই অর্জিত হয়েছে কিনা সেটা দেখবেন কোথায়? দেখবেন যে এই এই যে বাংলাদেশের যে মিডিয়া, সেই মিডিয়াতে কিভাবে আপনি রিপ্রেজেন্টেড হচ্ছেন। তো বাংলাদেশের মিডিয়াতে আপনি কিভাবে রিপ্রেজেন্টেড হচ্ছেন?
দাদা, এই প্রথম আলো রিয়েল এস্টেট কিন্তু আবার নতুন করে কিংস পার্টির পেছন গঠনের জন্য কিন্তু তৎপরতায় যুক্ত।
করবে, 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 অবশ্যই করবে। এবং এরা দেখবেন এরা সেই আরেকটা নতুন দল, আবার সেই মাইনাস টু ফর্মুলা, এক মাইনাস হাসিনা তো হয়ে গেছেই, আর মাইনাস বিএনপি করার জন্য একটা নতুন দল তৈরি করার জন্য দেখবেন তারা কতজনকে ইয়ে করে, কতজনকে তারা।